আই টি ট্রায়ালে পাস কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নির্মীয়মান নিজস্ব বিল্ডিং, শীঘ্রই যাত্রা শুরু, পরিদর্শন শেষেই জানালেন বিচারপতি শম্পা সরকার। শনিবার জলপাইগুড়িতেই নির্মীয়মান কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নিজস্ব বিল্ডিং পরিদর্শনে যান বিচারপতি শম্পা সরকার সহ আইন বিভাগের উচ্চপদস্থ আধিকারিক সহ জেলা প্রশাসন। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের ছয়ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের অনুমোদনের পর থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং জেলাকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের কাজ চলছে শহরের স্টেশন ফিডার রোডে অবস্থিত অধুনা জেলা পরিষদের বাংলোতে অস্থায়ী পরিকাঠামোতে। শনিবার জলপাইগুড়ি শহর লাগোয়া জাতীয় সড়কের পাশে নির্মীয়মান কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নিজস্ব পরিকাঠামো পরিদর্শন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শম্পা সরকার। এরপরই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আজ সার্কিট বেঞ্চের নির্মীয়মান বিল্ডিংয়ের সঙ্গে ইনফরমেশন টেকনোলজি সিস্টেম পরীক্ষা করা হলো এবং সেটি ভালো মতোই কাজ করছে। এই সব কিছু দেখে এইটুকুই বলতে পারি, খুব শীঘ্রই নতুন বিল্ডিং থেকে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের কাজ শুরু হতে চলেছে।
ভেরি পজিটিভ, আমরা খুশি।
আর কি আশা করছেন ম্যাডাম, টেন্টেটিভ কোনো কিছু?
না, ওটা তো আমাদের ঠিক নিজেরা ডিসাইড করতে পারবো না, তবে এই বছরেই শুরু হবে, শিগগিরই শুরু হবে।
এই আর্থিক বছরে ম্যাম?
না না, এই আর্থিক বছর তিন দিন।
ম্যাডাম, আপনারা যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো সব ফুলফিল?
অ্যাবসলিউটলি।
তা এরপরে ম্যাডাম প্রসিডিওরটা কি আছে, মানে কিভাবে এগোবেন আপনারা?
ইঞ্জিনিয়ারিং পার্ট আর কনস্ট্রাকশন পার্টের যা প্রসিডিওর তাই।
হুম এরপরে কি আরো কোনো
এখানে তো আমাদের একটা কোর্ট তো চলছে একটা বিল্ডিংয়ে, সেখান থেকে শিফট করব আমরা নতুন বিল্ডিংয়ে। আমাদের পার্টটা এইটাই, বিল্ডিং রেডি হয়ে যাবে, আই টি সাপোর্ট রেডি হয়ে যাবে। আজকে আমরা আই টি ট্রায়াল রান করলাম কোর্ট থেকে, ফাংশনাল।
এরা ম্যাডাম কি বলছে যে কবের মধ্যে তৈরি করে দিতে পারবে আপনি?
না, এর এদের এটা এনাদের বলার মতন না, এনারা তো করেই যাচ্ছেন, যা যা প্রত্যেকটা এসে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি সেগুলো চলছে।
এরপরে কি কোনো ভিজিটের?
এখনও কিছু ডিসাইডেড হয়নি।
প্রাথমিকভাবে কটা রুম দিয়ে শুরু হবে সেরকম কোনো কিছু?
না, সেটাও এখনও ডিসাইড হয়নি।
ম্যাম, প্রগ্রেস কোথাও কোনো কম রয়েছে এরকম কিছু দেখছেন?
না না,
যে
ম্যাডাম, আরেকটা বিষয়টা জিজ্ঞেস করি, আপনি তো বোধহয় হোম ভিজিটে গিয়েছিলেন, যদি একটু বলেন তাহলে।
ভালো প্রোগ্রেস। না, ওটা তো এটার চ্যাপ্টারের মধ্যেই পড়ে না।
না, এটা- এটা ছাড়া ম্যাডাম, যদি ওটা আলাদা, ওটা ওটা
ওগুলো তো আমাদের আমরা জলপাইগুড়ি যে কটা হোমে গেলাম, we are very satisfied.